কাতার ও ইরাক আমেরিকার একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। কাতারের স্থানীয় সময় সোমবার দিবাগত রাতে দেশটির সামরিক বাহিনীর অ্যানাউন্সিয়েশন অফ ভিক্টোরি বা বিজয়ের ঘোষণা নামের এই অভিযানের কথা নিশ্চিত করেছে। ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে কাতারের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে তেহরান টাইমস দাবি করে, ইরানের ছোড়া কমপক্ষে ছয়টি ক্ষেপণাস্ত্র আল উদেইদ বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। এদিকে ঘটনার পরপরই নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে হোয়াইট হাউসে সিচুয়েশন রুমে জরুরি বৈঠকে বসেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হামলার বিষয়ে আগেই আমেরিকা এবং কাতারকে জানিয়েছে ইরান। অন্যদিকে কাতার, কুয়েত এবং আরব আমিরাত তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করে।
কাতার ও ইরাকে আমেরিকার একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইরান। কাতারের স্থানীয় সময় সোমবার দিবাগত রাতে এই হামলা চালানো হয় বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজের বরাত দিয়ে রয়টার্স জানায়, এই অভিযানের নাম দেওয়া হয়েছে অ্যানাউন্সিয়েশন অব ভিক্টরি বা বিজয়ের ঘোষণা। তাৎক্ষণিক বিবৃতিতে এই হামলার কথা স্বীকার করে ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, কাতারের আল উদেইদ ঘাঁটি লক্ষ্য করে শক্তিশালী এবং ধ্বংসাত্মক এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানের পরমাণু স্থাপনা লক্ষ্য করে আমেরিকা ঠিক যে কটি বোমা ছুড়েছে, তারাও তার জবাবে ঠিক একই সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তবে আমেরিকার এই ঘাঁটি জনবহুল এলাকা থেকে দূরে দাবি করে তারা আরও জানিয়েছে, এই হামলায় কাতারের সাধারণ মানুষের জন্য কোনো ক্ষতির শঙ্কা নেই। আমেরিকার সামরিক ঘাঁটি লক্ষ্য করে ছোড়া ইরানের এসব ক্ষেপণাস্ত্র এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে কাতারের প্রতিরক্ষা মন্ত্রণালয়। একই সাথে এই হামলার জবাব দেওয়ার সব ধরনের এখতিয়ার তাদের রয়েছে বলেও দাবি করেছে তারা। এদিকে সিএনবিসি নিউজ জানিয়েছে, ঘটনার পরপরই হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ এবং Joint Chiefs of Staff chair General Dan Caine সহ অন্যান্য নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে বিশেষ বৈঠকে বসেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উদ্ভূত পরিস্থিতিতে কাতারের পাশের দেশ বাহরাইনের নাগরিকদের নিরাপদ স্থানে অবস্থানের পরামর্শ দিয়েছে দেশটির সরকার। অন্যদিকে নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে ইউনাইটেড আরব আমিরাত। এর আগে ইরানের হামলার আশঙ্কায় পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করে Qatar. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।